লাস্ট টেস্ট ম্যাচ আপনারা বলেন সব বদলে গেছে এক টেস্ট অর্ধ টেস্ট যেতে যেতে না আপনি আবার চেঞ্জ হয়ে গেছেন তো আমার কাছে যেটা মনে হয় একটা সিরিজ জিতলে এ কথাটা বলা উচিত না আর একটা ম্যাচ খারাপ খেলে এটাকে চেঞ্জ করার ফেলা উচিত না টেস্ট ক্রিকেটে আমাদের এখনো অনেক কিছু স্বীকার আছে অনেক কিছু ইমপ্রুভমেন্টের বাকি আছে আমরা অলমোস্ট 20 বছর दोर, ধরে 20 বছর ধরে খেলছি আমাদের পারফরম্যান্স যে জায়গায় থাকা উচিত ছিল ওই জায়গায় নাই এটা আমি এগ্রি করি আমি এটা বলছি যে আমি যখন খেলছি তখনও একই একই কথাই আমি বলতাম যে যে জায়গায় থাকা উচিত ওই জায়গায় হয়তো বা নাই বাট একটা দুইটা খেলায় যদি আমরা জিতি তাহলে এটাতে পুরো চেঞ্জ করে ফেললেন না আপনারা এটা কিন্তু প্লেয়াররা কোনো সময় বলে না যে আমরা এখন থেকে খুব দারুণ টিম হয়ে গেছি হ্যাঁ কিছু অ্যাচিভমেন্ট যেটা হয়েছে এটা অবশ্যই প্রেস করা উচিত পাকিস্তানে যা বাংলাদেশ টিম করেছে ইট ইস আনবিলিভেবল যে জিনিসটা ভালো হয়েছে বাংলাদেশে ইটস এ পেস বলিং ইউনিট পেস বলিং ইউনিট চমৎকার বল করছে এই টেস্টে ওরা ভালো বল করেছে আনফর্চুনেটলি আহ ব্যাটিংটা যতটুকু ভালো হওয়ার কথা ছিল উচিত ছিল হয়তোবা তা হয়নি